বন্ধুরা, এখানে একটা ফাইন্ড the missing নাম্বারের অঙ্ক দেওয়া আছে, এটা কীভাবে বার করব? তো যেহেতু আমাদের কোশ্চেন মার্ক আছে নিচের জায়গাতে, মানে উপরের তিনটা ঘর মিলিয়ে আমাকে নিচের সংখ্যাটা বার করতে হবে। তো দেখা যাক কীভাবে বার করা যায়। দেখো, এখানে যদি যোগ করে বার করার চেষ্টা করি, দুই তিন আর চার যোগ করে কত হচ্ছে? চার দুই ছয়, তিনে নয়, এখানে আছে উনত্রিশ, তো হচ্ছে না। যদি আমরা স্কোয়ার করে বার করতে চাই, তো দুইয়ের স্কোয়ার কত? চার, তিনের স্কোয়ার নয়, চারের স্কোয়ার ষোলো, কত হচ্ছে? নয় আর চারে কত? নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো আর ষোলোতে উনত্রিশ। তারপর এটা দেখা যাক কত হচ্ছে। তিনের স্কোয়ার কত? সাতাশ, সাতের স্কোয়ার উনপঞ্চাশ, ছয়ের স্কোয়ার ছত্রিশ। তো কত হচ্ছে যোগ করি তো আমরা কত হচ্ছে? সাতাশ, উনপঞ্চাশ আর ছত্রিশ যোগ করে কত হবে? চুরানব্বই। তো তারপরে সংখ্যাটা আমাদেরকে বার করতে হবে ঠিকঠাক আছে কিনা। প্রথম দুটো যেহেতু মিলে গেছে, তারপরে একটা সেম প্রসেসে হবে। তো বার করা যাক কত হচ্ছে। নয়ের স্কোয়ার কত? একাশি, আটের স্কোয়ার চৌষট্টি, সাতের স্কোয়ার উনপঞ্চাশ, একাশি, চৌষট্টি, উনপঞ্চাশ যোগ করলে কত হবে? নয় একে দশ, চারে চোদ্দো, ছয় ছয় হাজার এক, ছয় চারে দশ আর আঠারো এক উনিশ, একশো চুরানব্বই। উত্তর হচ্ছে ডি।